মীরার কাছে মনে হয় কে যেন তার সাথে কথা বলতে চাইছে। মীরা মাঝে মাঝে কিছু একটা ফিল করে। একদিন মীরা বলেই ফেলল, কে তুমি আমার সাথে কথা বলতে চাইছো? চিকন সুরে কে যেন বলে উঠল, আমি তোমার পেটের সন্তান মৃন্ময়। মীরা বলল, তা কী করে সম্ভব? তুমি তো পৃথিবীতে এখনও আসোনি, কেমন করে তুমি আমার সাথে কথা বলতে চাইছো? সে বলল, আমি মৃন্ময়, আমি পৃথিবীতে আসছি কিছুদিন পর, কিন্তু আমি অনেক কিছু জানতে পারি। মীরার মনে একটা অদ্ভুত প্রশ্ন উঁকি দিল, ও কি ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছে? না হলে এমন মনে হবে কেন? মৃন্ময় বলে উঠল, তুমি পাগল হয়ে যাচ্ছ না, আমি সত্যি কথাই বলছি, আমি তোমার পেটের সন্তান মৃন্ময়। মীরা বলল, মৃন্ময় নামটা কে রেখেছে? সে বলল, কেন ভুলে গেছো? একদিন চাঁদনি রাতে তুমি আর আব্বু মিলে ছাদে হাঁটাহাঁটি করছিলে, তখন আমার নামটা রেখেছিলে। হঠাৎ মীরার মনে পড়ে গেল সেই ঘটনা। মীরা হেসে বলল, ও আচ্ছা, তুমি বুঝি সব টের পাও? মৃন্ময় বলল, আমি সব টের পাই, আমি পৃথিবীতে আসছি কিছুদিন পর। আর কোনো কথা নেই। মীরা হাসছে, হাসির দমকে দমকে ওর শরীর দুলে যাচ্ছে। মীরা ভাবছে এ কথাগুলো মীরাই বলছে মীরার সাথে, কারণ মীরার একটা সমস্যা আছে, মাঝে মাঝে সে নিজের সাথে কথা বলে এবং তখন মনে হয় অন্য কেউ কথা বলছে। হঠাৎ করে মৃন্ময় রেগে যেয়ে বলল, তুমি উল্টোপাল্টা ভাবছো কেন? তুমি নিজের সাথে কথা বলছো না, আমি মৃন্ময় তোমার সাথেই কথা বলছি, আর কোনো কথা নয়। এখন তুমি যে এক কাপ কফি খাবে, আর আমাকে ডিস্টার্ব করো না, আমি এখন ঘুমিয়ে যাব। মীরা বুঝতে পারল কোনো এক অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে ওর জীবনে। মৃন্ময় বলেছে কফি খেতে, ঠিক আছে, এক কাপ কফি খেলে মন্দ হয় না। এখন অনেক রাত, ঝুপঝুপ করে আধার নেমেছে চারপাশে। মীরা কফি বানিয়ে ঝুল বারান্দায় চলে এলো। সুন্দর এই বারান্দাটা ওর কাছে খুবই পছন্দের। দূরে আকাশের দিকে তাকালো, অজস্র তারা মিটিমিটি জ্বলছে আকাশে। মীরার কাছে অনেক ভালো লাগছে। আসলে মানুষ রাতের সৌন্দর্য বোঝে না, রাতের সৌন্দর্যে এক অপার্থিব সৌন্দর্য লুকিয়ে থাকে যা অনেকেই জানে না। হয়তো কবি সাহিত্যিকরা এই সৌন্দর্য খুঁজে পেয়েছে, তাই তারা রাতকে নিয়ে এত গল্প লিখেছে। হঠাৎ কি মনে হলো মীরার, ডায়েরিটা নিয়ে লিখতে বসলো।
ওর স্বামী বলল, এত রাতে কি করছো? আমার তো ঘুমে ডিস্টার্ব হচ্ছে। মীরা বলল, ঠিক আছে, আমি পাশের রুমে চলে যাচ্ছি। মীরা পাশের রুমে যেয়ে ছোট একটা টেবিল আছে, সেই টেবিলের চেয়ার টেনে বসে পড়ল, লিখতে লাগলো অনেক কিছু। মৃন্ময় বলে উঠল, কেন রাত জাগছো, ঘুমিয়ে যাও। মীরা ধমক দিয়ে বলল, তুমি আমাকে কফি খেতে বলেছ, কফি খেয়ে আমার ঘুম ছুটে গেছে, এখন আবার বলছো ঘুমাতে? মৃন্ময় হাসছে, ছোট্ট শিশুর হাসি, কি অপার্থিব সেই হাসির শব্দ। মীরা বিভোর হয়ে যায়, কবে আসবে মৃন্ময় পৃথিবীতে? এই রুমটায় একটা ছোট বিছানা আছে, নীল চাদর দিয়ে বিছানাটা করা হয়েছে। মীরা কিছুক্ষণ পর সেই নীল চাদরের বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ল। ঘুমিয়ে এসে অদ্ভুত রকমের একটা স্বপ্ন দেখল। দেখল একটা শিশু ওর সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু শিশুটির মাথাটা অদ্ভুত, সেই মাথার মধ্যেই চোখ নাক মুখ। কি করে সম্ভব? মাথার মধ্যে চোখ নাক মুখ থাকবে কেন? অদ্ভুত রকমের শিশুটা তার পাশে পাশে হাঁটছে, হয় সামনে নয় পাশে। মীরা বলল, কে তুমি? তোমার চেহারা এত বিচ্ছিরি কেন? সে বলল, আমি মৃন্ময়, আমি এই রকম চেহারা নিয়েই পৃথিবীতে আসব। তুমি না মা হবে? মায়েরা তো সব সহ্য করে, আমাকেও তোমার সহ্য করে নিতে হবে। মীরা চিৎকার করে বলে উঠল, না, আমি তোমাকে মানতে পারবো না। হঠাৎ সেখানে সোহাগ এসে দাঁড়ালো, বলল, কি ব্যাপার মীরা, তুমি এই রুমে ঘুমিয়েছো কেন? চলো বেডরুমে চলো। মীরার হাত ধরে নিয়ে চলতে লাগলো সোহাগ। মীরাকে শুয়ে দিল বিছানায়। কি যে হচ্ছে তোমার সাথে, এত অস্থির কেন তুমি? আর কি সব বলে ওঠো ঘুমের মধ্যে? মৃন্ময়, মৃন্ময় তো এখনও পৃথিবীতে আসেনি, ও আসবে, আরও দেরি আছে, মাসখানেকের মতো সময় আছে, ডাক্তার বলেছে। মীরা বলল, ও আসুক, আমি চাই না। ছি ছি, কী বলছো তুমি? ও আসবে, ও সুস্থ শরীর নিয়ে আমাদের সাথে আসবে। মীরা বলল, ও সুস্থ শরীরের শিশু না, ও একটা বিকৃত চেহারার শিশু। এবার রেগে গেল সোহাগ, বলল, তোমার মাথাটাই বিগড়ে যাচ্ছে, এখন ঘুমিয়ে পড়ো। মীরা বিছানায় শুতেই দু চোখে ঘুম নেমে এলো, ঘুমিয়ে পড়ল মীরা। আমি আমার লেখা ছোট গল্প মৃন্ময় পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।